আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কারা অধিদপ্তর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 29শে মে, প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনটি শুরু হবে 19শে মে সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 12ই জুন রাত 12 ঘটিকা। তো এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা সার্কুলারটি বিস্তারিত দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পদটি ফার্মাসিস্ট, এখানে 30টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। 2 নম্বর পদটি উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 3 নম্বর যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 45 ও 70 শব্দের গতি, টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি। 4 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16 গ্রেডের একটি জব, এখানে পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বাংলা ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি যথাক্রমে 20-20। অফিস সহকারী, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 10টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 65টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে 20 ও 28 শব্দের গতি। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এখানে পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ।
টাস্ক টেকার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 6টি। এখানে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা, রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ যে প্রার্থী আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 12টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শিক্ষক, এখানে বেতন গ্রেড 17, পদসংখ্যা 26টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা certificate in education C in at উত্তীর্ণ। ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড 17, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। মাস্টার দর্জি, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এখানে বেতন গ্রেড 19, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। ব্ল্যাক স্মিথ, বেতন গ্রেড 19, পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। তো মোটামুটি এই ছিল সার্কুলারটি। যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা 12 জুন 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকার মধ্যে এখানে আবেদন করে নেবেন। আর আবেদনটি শুরু হবে, আগে বলেছি, 19 মে, আগামীকাল থেকে আবেদনটি শুরু হবে। আপনারা এখানে prison.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে এখানে প্রথম যে পদটি আছে ফার্মাসিস্ট, সে পদের জন্য 168 টাকা, বাদবাকি তৃতীয় শ্রেণীর পদের জন্য 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের জন্য 156 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।